আসসালামু আলাইকুম। আমি আজকে তিন আইটেমের তিনটা শরবত করে দেখাবো। যেহেতু রমজান মাস চলে এসেছে, সেজন্য গরমের মধ্যে একদম পুরো দিনে রোজা রেখে ক্লান্তি শরীরটা কিভাবে সতেজ করা যায়, এখানে একদম ফ্রেশ ফল দিয়ে করব। এখানে আমি দুইটা মালটা নিয়েছি, একটা লেবু নিয়েছি আর এক পিস তরমুজ। তো আমরা এই তিন আইটেমের তিনটা শরবত করে দেখাবো অনেক সহজেই, সব মিলিয়ে দুই মিনিটও লাগবে না তিনটা শরবত করতে। তো আসলে পুরো দিনের ক্লান্তি শেষে এরকম অরিজিনাল ফ্রেশ ফলের জুসগুলো খেলে, বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো অনেক কেমিক্যাল মিশানো, কিন্তু একদম অরিজিনাল এই শরবতটা খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, এই গরমের মধ্যে প্রশান্তি এনে দিবে। তো ন্যাচারাল এগুলো দিয়ে শরবত করে খেলে কোনো সাইড এফেক্ট নেই। তো আমি এখানে জুসের জুসের জুস করার এই ইয়েটা দিয়ে আমি মালটাটাকে এভাবে রস বের করে নিচ্ছি। এগুলোতে কোনো ঝামেলা নেই, একদম সিম্পলভাবে করতেছি। যেহেতু রোজার দিনে ইফতারে অনেক আইটেম করা লাগে, সেজন্য অল্প টাইমের ভিতরে কিভাবে আপনি দুই তিনটা আইটেমের জুস করতে পারবেন সেটাই দেখাচ্ছি। তো আমি এখানে মালটার জুসটা নিয়ে নিচ্ছি গ্লাসের মধ্যে অনেক সহজে। আমি কিন্তু এখানে ঝামেলার কোনো কিছু দেখাচ্ছি না, এটা একদম সিম্পলভাবে। তো আমি এখানে বরফের টুকরো দিয়ে দিচ্ছি, দুইটা বরফের টুকরো দিয়ে আমি এটা রেখে দিব। তো এরপরে আমি অন্যটা করবো। আর এখানে মালটার এক পিস দিয়ে সুন্দর করে ডেকোরেশনের জন্য একটা পিস এপাশে রেখে দিয়েছি গ্লাসের উপরে। তা আমি এখন লেবু দিয়ে করব। লেবুটা একদম ফ্রেশ, এগুলো ইতালিয়ান লেবু। তা আমি এখন আবারও ওই মালটার মতো এভাবে চিপে নিচ্ছি জুসের এটা দিয়ে। আমরা সবাই কম বেশি জানি কিভাবে শরবত বানাতে হয় রোজার দিনে বা গরমের দিনে। আমি একদম সিম্পল করে এটা দেখাচ্ছি। তো আমি লেবুটা চিবিয়ে নিচ্ছি এভাবে, রস বের করে পরে আমি এখানে সামান্য চিনি অ্যাড করব। চিনি অ্যাড করে লেবুর শরবত আসলে অনেক উপকার, বাঙালিরা খায় না এমন কোনো লোক পাওয়া যাবে না। তো আমি পানির মধ্যে এক গ্লাস পানির মধ্যে লেবুর রসটা দিয়ে চিনি দিয়ে মিক্স করে নিচ্ছি, সাথে বরফ কুচি দিয়ে দিব। এই জিনিসগুলো আসলে সাইডে ক্ষতিকর থেকে অনেক বেশি উপকার হয়। আর তেলে ভাজা যে কোনো জিনিস খেলে আমাদের পুরো দিনের ক্লান্তি শেষে খালি পেটে তেলে ভাজা জিনিসগুলো অনেক ক্ষতি করে, কিন্তু আমরা ইফতারের সময় এরকম ফ্রেশ একটা জুস খেলে একদম শরীরটা অনেক ঠান্ডা হয়ে যাবে, অনেক ফ্রেশ লাগবে।
তো এখানে কোনো ঝামেলা নেই, একদম সিম্পলভাবে করে নিতে পারবেন। তো আমার লেবুর জুসটাও করা শেষ। আমি মালটার মতো এরকম লেবু লেবু দিয়েও ডেকোরেশন করে নিচ্ছি। সর্বশেষ আমি এখানে তরবু তরমুজ কেটে নিব। এখন তো বাংলাদেশে অনেক বেশি তরমুজ পাওয়া যায়, যেহেতু তরমুজের সিজন। তো আমি তরমুজটাকে চামচ দিয়ে নিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি পুরো তরমুজের পিস থেকে এগুলো নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি সবগুলো থেকে এখন বিচিগুলো আলাদা করে ফেলবো। বেছে বেছে একদম সবগুলো বিচি ফেলে দিব। এখন আমি সবগুলো তরমুজ ব্লেন্ড করে নিব। আমি এখানে ব্লেন্ডার ইউজ করি না, হ্যান্ড ব্লেন্ডার ইউজ করেছি। তো আমি এখন সবগুলোকে ব্লেন্ড করে নিব। তরমুজ যেহেতু মিষ্টি, তো আমি তরমুজের শরবতের মধ্যে চিনি অল্প একটু অ্যাড করব। ব্লেন্ড করা শেষ। আমি এখন একটা ছাঁকনি দিয়ে পুরা রসটা নিচে ছেঁকে নিব, তাহলে আর তরমুজের কোনো মানে দানা দানা ভাব এটা মুখে লাগবে না। আমি এটা ছেঁকে একদম ফ্রেশটা বের করে নিচ্ছি। তো এই তো আমি এখন এখানে দুইটা বরফ কুচি দিয়ে দিব আর এক চামচ চিনি অ্যাড করে দিব। অলরেডি তরমুজেও মিষ্টি আছে, প্লাস আমি একটু চিনি দিয়ে এখন নেড়ে দিব। অনেকভাবে শরবত করা যায়, কিন্তু আমি এখন এখানে একদম সিম্পলভাবে অল্প টাইমের মধ্যে কিভাবে তিন আইটেমের শরবত করা যায় এটাই দেখালাম। তো আমি এখানেও বরফ দিয়ে দিচ্ছি। এই তো আমার তিন আইটেমের শরবত করা শেষ। কত অল্প সময় দেখেন তিন আইটেমের শরবত করে ফেলেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ। সবাই আল্লাহ হাফেজ।